আচ্ছা,
এগুলো কালার হচ্ছে আপনাকে সবসময় ব্যবহার করার জন্য, বুঝছেন? তারপরে এই একটা ডেনিম আছে, এই ডেনিমটা অনেক সুন্দর।
ফেমাস
এই এটা হচ্ছে স্কাই কালার, এই যে navy blue Colour, এই কালারটাও জোস।
এটা wow, next collection.
জি, এগুলো গার্মেন্টস এর অরিজিনাল এক্সপোর্টের।
Oh my, অনেক অনেক চমৎকার,
সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে, সাইজের সমস্যা নাই। অনলি স্টিচ কাপড়, একবারে ফুল স্টিচ।
ফুল স্টিচ। হ্যাঁ,
টু কোয়ার্টার গুলো একবারে এগুলো সিক্স পকেটের। ঢাকার ভিতরে হোম ডেলিভারি একশো টাকা, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার।
এই কালারটাও সুন্দর, বিস্কিট কালার।
দেখেন এই সিস্টেমে আছে, পাশাপাশি পকেট আছে এবং লেস দেওয়া আছে এখানে। হ্যাঁ, আচ্ছা,
জি জি জি, আর খুবই স্টিচ কাপড়, খুবই কমফোর্ট, যত বড় সাইজ লাগবে আমাদের কাছে পাওয়া যাবে। এই এই কালারটাও সুন্দর, এটা নেভি ব্লু কালার।
অনলি দুশো। জোস জোস,
এগুলোর সাইজ আছে অ্যাভেলেবেল সাইজ আছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে।
কত চমৎকার একটা ডিজাইন, জিপার সিস্টেম আছে। দেখুন আরেকটা চমৎকার কালেকশন।
এই কালারটা অনেক সুন্দর, একবারে ডিফারেন্ট কালার, ফেব্রিক্স অনেক সুন্দর ফেব্রিক্স অনলি।
ও মাই গড,
আর যারা হোলসেল নেবেন তারা আলাদা যোগাযোগ করে নেবেন, আমরা হোলসেল প্রাইসটা বলে দিব।
আচ্ছা
এই কালারটা অনেক সুন্দর, গ্রিন কালার।
আচ্ছা, আপনার এইখানে হচ্ছে জিপার সিস্টেম আছে, এখানে একটা পকেট আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি আরেকটি শপে, আর এই শপে থেকে আপনারা যে প্রোডাক্টস গুলো পাচ্ছেন সেটা হচ্ছে mobile joggers pant, তারপরে টু কোয়ার্টার, থ্রি কোয়ার্টার্স, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এখানে পেয়ে যাবেন। আর এই শপটা আপনাদের কাছে অনেকের কাছে পরিচিত, তবে একটু অপরিচিত, কারণ এই শপে আগে হচ্ছে আপনারা টি শার্ট পেতেন, কিন্তু আজকে হচ্ছে মূলত আপনাদের মানে চাহিদার কথা মাথায় রেখে হচ্ছে আজকে এই শপে হচ্ছে এই কালেকশনগুলো নিয়ে আসা হয়েছে। তো আসলে এই শপ থেকে আপনারা যাকে পাচ্ছেন এই শপে আসলে, সেখানে হচ্ছে আমাদের এই শপের ওনার আমাদের ফয়সাল ভাই। ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
অনেকদিন পরে আপনার সাথে হচ্ছে কাজ করছি।
জি, অনেকদিন পর আসছি। আমার ইউজ অনলাইনে আপনার কাস্টমার আমাকে খালি মোবাইল প্যান্টের কথা বলে, আমি তো সবসময় টি শার্ট বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের কাছে এখন আপনারা এক্সপোর্টের mobile pant, joggers, two quarter সব ধরনের সবকিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি হচ্ছে মানে যেহেতু আগে টি শার্ট ছিল, সেখানে আপনি হচ্ছে এখন mobile joggers বা টু কোয়ার্টার্স আনছেন কাস্টমারকে ডিমান্ডের জন্য।
জি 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 জি, mobile joggers পাবেন আপনি এখন, cargo পাবেন এবং আপনি লুজ শেপ প্যান্ট পাবেন আবার, এবং টু কোয়ার্টারও পাবেন, সব ধরনের প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে কাস্টমারের চাহিদা ছিল যে এটা আপনার, ওকে ফাইন, তার মানে আপনি কাস্টমারের প্রতি সম্মান জানিয়ে নিয়ে আসছেন, ভেরি গুড।
জি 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 জি
যাই হোক, তো আমরা হচ্ছে প্রোডাক্টস গুলো অবশ্যই দেখবো, তার আগে আপনার শপের ফুল অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুইশো ত্রিশ নম্বর দোকান, আব্দুল্লাহ সাইন।
আচ্ছা আচ্ছা, এই এই দোকানে হচ্ছে যারা সরাসরি আসবে তারা এখানে চলে আসবেন।
জি, ঢাকার ভিতরে যারা আছেন তারা আমাদের দোকানে থেকে নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন আমরা হোম ডেলিভারি করে থাকি।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি এখান থেকে আমাদের থেকে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা। আর এছাড়া হচ্ছে যারা দোকানে আসতে চাচ্ছেন না, আপনারা সরাসরি অর্ডার করবেন অনলাইনের মাধ্যমে, সেখানে স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে সেখানে আপনার প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, আপনার প্রোডাক্টটি ক্যাশ অন ডেলিভারিতে হাতে পৌঁছে যাবে, রাইট?
জি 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 যারা হোলসেল নেবেন তারা আলাদাভাবে যোগাযোগ করে নেবেন, আমরা হোলসেল প্রাইসটা বলে দেবো।
আচ্ছা, হোলসেল প্রাইসটা বলে দেওয়া হবে, ওকে ফাইন।
জি জি,
তাহলে আজকে আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
আমরা mobile pant থেকে কিছু ডিফারেন্ট মোবাইল প্যান্ট আসছে।
mobile pant দিয়ে।
মোবাইল প্যান্টগুলো একবারে আধুনিক, একবারে নতুন কালেকশন দুই হাজার চব্বিশের একবারে ভাইরাল কালেকশন,
ও মাই গড, প্রথমেই হচ্ছে চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি।
off white colour, এটাকে অফ হোয়াইট কালার বলা হয়, এটা অফ হোয়াইট কালার বলা হয়।
আচ্ছা আচ্ছা,
ব্যাক সাইডটা অনেক সুন্দর এবং ফ্রন্টের সাইডটাও সুন্দর, ফেব্রিক্স অনেক সুন্দর।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার দেখতে পাচ্ছি।
প্রাইসও একবারে অফার প্রাইস, প্রাইস হচ্ছে আপনার অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
কত অফার প্রাইসটা কত? অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় এই প্যান্টগুলো পেয়ে যাবেন।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে,
এই যে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে।
এটা একেবারে পিওর পিওর ব্ল্যাকের মধ্যে, রাইট?
জি জি, এটা পিওর ব্ল্যাক এর ভিতরে, ডিজাইনটা অনেক সুন্দর।
আমরা একটু ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এই হচ্ছে আপনার ফেব্রিক্স, পাশাপাশি এইখানে হচ্ছে জিপার সিস্টেম আছে, এখানে একটা পকেট আছে, এখানে পকেট, ফ্রন্ট সাইড একটু দেখাবেন।
এই যেটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এই যে ব্যাক সাইডটাও আছে, ব্যাক সাইডটাও সুন্দর।
এই হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা হচ্ছে, ব্যাক সাইডটা কিন্তু চমৎকার ডিজাইন করা আছে, এখানে এখানে ডিজাইন করা আছে।
জি, প্রাইসও একবার অফার প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা,
জি, আর যারা তিন পিস দিবেন তাদের জন্য পনেরোশো টাকা, তিন পিস পনেরোশো, এক পিস পাঁচশো পঞ্চাশ।
তিন পিস নিলে পনেরোশো টাকা। ওকে, তারপরে নেক্সট আমরা দেখব।
এই যে কালারটাও, এই কালারটাও অনেক সুন্দর, একবারে ডিফারেন্ট কালার।
ও মাই গড ভাই, খুবই চমৎকার কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক অনেক চমৎকার।
সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে, সাইজের সমস্যা নাই, যত ছোট সাইজ আছে আমাদের কাছে আছে।
আঠাশ থেকে ছত্রিশ সাইজ।
এগুলো আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত, প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখুন কত চমৎকার। ওকে, আচ্ছা ঠিক আছে, তারপরে নেক্সট আমরা দেখব।
এই একটা কালার আছে, এই কালারটাও সুন্দর, বিস্কিট কালার।
ওকে, আমরা একটু ফ্রন্ট সাইডটা ব্যাক সাইডটা দেখাই দিব কাস্টমারের সুবিধার্থে।
জি, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, স্টিচ খুবই কমফোর্ট।
ফ্রন্ট সাইড স্ট্রিচ, রাইট?
জি জি জি, খুবই কমফোর্ট, অনলি পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এবং ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
জি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে নেক্সট আমরা দেখব।
এই এই কালারটা আমার ফেভারিট একটা কালার, এই কালারটা অনেক সুন্দর, গ্রিন কালার, এই কালারটা অনেক সুন্দর,
আচ্ছা, আপনার ফেভারিট কালার হচ্ছে এটা। ওকে, এটা ফ্রন্ট সাইডটা দেখাবেন, ফ্রন্ট সাইডটা দেখাবেন।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, অনেক চমৎকার দেখতেই পাচ্ছেন
এটা ফিনিশিং ফিউচিং অনেক সুন্দর।
এবং পেছনেরটা কিন্তু ভাই জোস, এই যে।
জি, সাইজ হবে আঠাইশ থেকে পঁয়ত্রিশ। আর যারা হোলসেল নেবেন তারা আলাদা যোগাযোগ করে নেবেন, আমরা হোলসেল প্রাইসটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এই এটা হচ্ছে অ্যাশ, এটা হচ্ছে ডিপ অ্যাশ, এই ডিপ অ্যাশটাও সুন্দর, অনেক সুন্দর কালার।
ডিপ অ্যাশ। ওকে, আচ্ছা আচ্ছা
এগুলো কালার হচ্ছে আপনাকে সবসময় ব্যবহার করার জন্য, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আপনি এগুলো কালার দাগ টাগ ভুলে বোঝা যায় না।
ওকে।
ফেব্রিক্স অনেক সুন্দর ফেব্রিক্স, অনলি পাঁচশো পঞ্চাশ, তিন পিস পনেরোশো।
আর তিন পিস নিলে পনেরোশো টাকা, সেক্ষেত্রে আপনারা হচ্ছে দেড়শো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
জি জি, দেড়শো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে,
এই যে এটাও লাইট আছে, এটাও সুন্দর,
ওয়াও, দেখুন আরেকটা চমৎকার কালেকশন।
এটাও লাইট আছে, এটাও সুন্দর।
একটু ডিজাইনটা আমি কাছ থেকে দেখাই দর্শক বন্ধুরা আপনাদেরকে, কত চমৎকার একটা ডিজাইন, জিপার সিস্টেম আছে এবং পকেটস গুলো দেখেন অনেক চমৎকার এবং অনেক বেশি লাইট ওয়েট, আপনারা কমফোর্ট পাবেন।
জি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ।
ওকে, তারপরে নেক্সট আমরা দেখব।
এই যে এই কালারটাও সুন্দর, এটা হচ্ছে ডার্ক গ্রিন, মানে অলিভ কালার বলা হয় এটাকে, অলিভ কালার বলা হয়।
ওকে, অলিভ কালার। আচ্ছা আচ্ছা,
এটা ডিপ অলিভ, অনলি পাঁচশো পঞ্চাশ, তিন পিস পনেরোশো।
আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
ঠিক আছে, সাইজ আঠাইশ থেকে পঁয়ত্রিশ।
ওকে, ঠিক আছে, তারপরে নেক্সট।
এছাড়া আমাদের এক্সপোর্টের গুলো আছে, এক্সপোর্টের গুলো আরো কম প্রাইসের, এগুলো অনেক সুন্দর, অনেক কমফোর্ট।
ওকে,
এগুলোর সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, এটাও সেম প্রাইস।
না না, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এক্সপোর্টে চারশো পঞ্চাশ, একবার অফার প্রাইস।
এটা চারশো পঞ্চাশ।
এই যে joggers, এটা হচ্ছে joggers, এটাও জি জি, এগুলো চারশো পঞ্চাশ, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা, এগুলো এখন যেগুলো দেখবো এগুলো কি সবই কি চারশো পঞ্চাশ করে? ওকে,
স্টিচ কাপড়, একবারে ফুল স্টিচ।
ফুল স্টিচ ভাই।
ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি ওখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে এগুলা সাইজ দেখছেন, এটা হচ্ছে আটত্রিশ সাইজ, সাইজ আছে আমাদের কাছে, যত বড় সাইজ লাগবে আমাদের কাছে পাওয়া যাবে।
ওকে, আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা। ওকে, আচ্ছা আচ্ছা, সাইজগুলো অ্যাভেলেবেল।
জি, সাইজগুলো অ্যাভেলেবেল। এই এটাও joggers, এটাও চারশো পঞ্চাশ অনলি।
ঠিক আছে, আরেকটা। ওকে, অনেক চমৎকার।
এগুলো অনলি চারশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, আমরা হোলসেলও দিতে থাকি, সমস্যা নাই।
অবশ্যই।
এই যে navy blue colour, এই কালারটাও জোস।
next collection, এই কালারটা কিন্তু ভাই অনেক জনপ্রিয় একটা কালার।
জি জি, নেভি ব্লু কালার, jogger system.
এবং পাশাপাশি এটা একটু আমরা একটু বিষয়টা একটা বিষয় দেখাই আপনাদেরকে, যে এখানে কিন্তু এটা নিচেই দেখেন এই সিস্টেমে আছে, পাশাপাশি পকেট আছে এবং লেস দেওয়া আছে এখানে। হ্যাঁ, অর্থাৎ এক কথায় অসাধারণ একটা joggers, অনলি সাড়ে চারশো টাকা।
জি জি জি, অনলি চারশো পঞ্চাশ। জি জি, এটার ভিতরে ব্ল্যাক আছে, এটা হচ্ছে joggers ছাড়া, এটাও সুন্দর,
ওকে, এটা ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনলি চারশো পঞ্চাশ টাকা।
এটাও চারশো পঞ্চাশ টাকা। জি, এটার ব্যাক সাইডটাও সুন্দর, অনলি চারশো পঞ্চাশ।
ওকে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, কারণ স্টক যদি ফুরায় যায় পরে কিন্তু আর পাবেন না।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্টের প্রোডাক্ট তো থাকে না সহজে।
এক্স্যাক্টলি, এর জন্যই বললাম অনেক চমৎকার কিন্তু একদম অনলি সাড়ে চারশো টাকা, কত চমৎকার চমৎকার।
এই যে এই কালারটাও সুন্দর, বিস্কিট কালার, বিস্কিট কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা। জি, চারশো পঞ্চাশ টাকা। সাইজ হবে আঠাইশ থেকে আটত্রিশ চল্লিশ পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা
এই স্কাই কালারটাও সুন্দর, এই দেখছেন আঠাইশ কোমর।
ভাই, যেটা বের করতেছেন সেটাই সুন্দর।
এই ছোট সাইজ কিন্তু পাওয়া যায় না, এক্সপোর্টের কিন্তু ছোট সাইজ পাওয়া যায় না, খুবই রেয়ার।
আচ্ছা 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 আচ্ছা,
এক্সপোর্টের প্যান্টের ম্যাক্সিমামই হচ্ছে বড় সাইজ হয়।
ওকে ওকে, এটাও ফোর ফিফটি।
অনেক সুন্দর জগার সিস্টেম। জি, চারশো পঞ্চাশ টাকা অনলি, অনলি চারশো পঞ্চাশ।
ওকে, কত চমৎকার চমৎকার কালেকশন। ফয়সাল ভাই কিন্তু বরাবরই হচ্ছে অনেক বেশি ফেমাস
তারপরে এই একটা ডেনিম আছে, এই ডেনিমটা অনেক সুন্দর,
ভাই। এটা তো ভাই জোস একটা কালেকশন।
এটাও joggers, এটা হচ্ছে joggers ডেনিম।
ও মাই গড, এটা ভাই একটু কাছ থেকে না দেখালেই নয়। এই যে জগার সিস্টেমে দেখতে পাচ্ছেন পকেটটা কত চমৎকার এবং লেস দেওয়া আছে, ব্যাক সাইড একটু দেখাবেন। এবং আরেকটা হচ্ছে ট্যাগ লাগানো আছে, ব্যাক সাইডে হচ্ছে বাটন আছে, এই যে বাটন সিস্টেম করা।
এই যে ব্যাক সাইড,
এখানে দুইটা পকেট আছে, পাশাপাশি এখানে দুইটা পকেট আছে। এক কথায় অসাধারণ।
এটা হচ্ছে জিন্সের ডেনিম joggers, অনলি চারশো পঞ্চাশ, একবারে অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
এছাড়া এই এক্সপোর্টের ব্ল্যাকও আছে আমাদের কাছে। ব্ল্যাকটা খুবই,
ও ব্ল্যাকটা হচ্ছে অনেকে পছন্দ করেন, হ্যাঁ পিওর ব্ল্যাকের মধ্যে
ব্ল্যাক আবার সবাই পছন্দ করে, কেন ব্ল্যাকের যারা অন্য অন্য কালার না ভালো লাগলো ব্ল্যাক সবাই পরে।
একদম একদম একদম। এটা হচ্ছে সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
এটাও চারশো পঞ্চাশ টাকা অনলি,
ওকে, তারপরে নেক্সট,
চারশো পঞ্চাশ অনলি।
তারপরে নেক্সট নেক্সট কালেকশনটা দেখবো আমরা।
এই একটা আছে, এটাও joggers, এটা হলো ডেনিম কালার জগার্সটা, এই জগার্সটাও সুন্দর, অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ডেনিম কালার। ওকে, সাড়ে চারশো টাকায় যেটা নেবেন।
এগুলা পারচেস করতে পারবেন চারশো পঞ্চাশে।
ওকে,
ঢাকার ভিতরে হোম ডেলিভারি একশো টাকা, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, cash on delivery, ঠিক আছে।
G, cash on delivery. অনেক সুন্দর কালার, অ্যাভেলেবেল সাইজ আছে।
এই যে একটা কালার হবে, এই কালারটাও সুন্দর, অনলি চারশো পঞ্চাশ টাকা।
আরেকটা কালেকশন দেখবো, অনলি চারশো পঞ্চাশ টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
জি জি, অনলি চারশো পঞ্চাশ টাকা।
এবং এটা হচ্ছে বা এটা হচ্ছে পুরো মানে পুরোপুরি ম্যাট কালো।
এটা ম্যাট কালো, এটাকে ম্যাট কালো বলে, এটাকে ম্যাট কালো বলে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
অনেকেই ফুল ব্ল্যাক পরে না, তাদের জন্য এগুলো এগুলো অনলি চারশো পঞ্চাশের ভিতরে পেয়ে যাবেন, অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট, ঠিক আছে।
সাড়ে চারশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে নেক্সট কালেকশন
এছাড়া আমাদের কাছে কিছু টু কোয়ার্টার আছে, টু কোয়ার্টার গুলো একবার অফার প্রাইস।
ভাই, টু কোয়ার্টারে কিন্তু হিউজ চাহিদা।
জি জি, টু কোয়ার্টার গুলো একবার, এগুলো সিক্স পকেটের, এগুলা জি সাইডে পকেট সিস্টেম, কালার হবে, অনেকগুলো কালার হবে।
হ্যাঁ, সিক্স পকেটের দেখায় দিব আমরা, একটা পকেট, এই পকেট সিস্টেম আছে। টু ভাই টু কোয়ার্টার কি অফার দিবেন?
টু কোয়ার্টার গুলো অনলি আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টু কোয়ার্টার।
জি, সিক্স পকেটের টু কোয়ার্টার অনলি দুইশো পঞ্চাশ টাকা, দুই পিস পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি আড়াইশো টাকায় ভাই টু কোয়ার্টার।
জি জি, এগুলো গার্মেন্টস এর অরিজিনাল এক্সপোর্টের, সাইজ হবে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
ও মাই গড। আচ্ছা আচ্ছা,
এই এই কালারটাও সুন্দর, এটা নেভি ব্লু কালার।
অনলি দুইশো, জোস জোস কালার।
এগুলো সব কিন্তু স্টিচ বড় ভাই, সব স্টিচ।
আচ্ছা আচ্ছা, দেখুন এটা কত চমৎকার, এটা তো কাছ থেকে দেখে আপনাদেরকে কত চমৎকার।
এটা অলিভ কালার,
এটা হচ্ছে sky colour maybe, right?
না না অলিভ কালার, জি জি অলিভ কালার,
Olive colour. আচ্ছা, মানে বেশি লাইট অলিভ যেটা, স্কাই কালার হচ্ছে এটা।
জি জি, এই স্কাই কালারও আছে, এই এটা হচ্ছে স্কাই কালার।
ওয়াও, দেখুন কত চমৎকার, অনেক চমৎকার কিন্তু অনলি আড়াইশো টাকা করে পাচ্ছেন এগুলো,
জি, অনলি আড়াইশো টাকা। এটা হচ্ছে থার্টি এইট কোমর, যার আঠাইশ লাগবে আঠাইশও আছে, থার্টি এইট চাইলে থার্টি এইটও আছে।
থার্টি এইট কভার। আচ্ছা আচ্ছা,
আর খুবই স্টিচ কাপড়, খুবই কমফোর্ট, ঠিক আছে।
ওকে,
অনলি দুইশো পঞ্চাশ টাকার ভিতরে আপনি সিক্স পকেটের টু কোয়ার্টার পেয়ে যাবেন।
মানে ধামাকা অফার।
জি জি, এছাড়া বিভিন্ন কালার দেওয়া আছে, আপনার এখান থেকে স্ক্রিনশট মেরে আমাকে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, এখানে যে ভাই এখানে যে কালেকশন গুলো আছে এগুলো প্রাইস গুলো রেঞ্জটা বলে দিয়েন।
এগুলো হচ্ছে সব পাঁচশো পঞ্চাশ করে, তিন পিস পনেরোশো, তিন পিস পনেরোশো, আর এমনি এক পিস নিলে পাঁচশো পঞ্চাশ।
তিন পিস পনেরোশো, পাঁচশো পঞ্চাশ করে। আচ্ছা আচ্ছা, এগুলো তো সেম দাম, রাইট?
না না, এগুলো হচ্ছে এক্সপোর্টের, এগুলো হচ্ছে আবার আপনি গিয়ে সাড়ে চারশো করে।
আচ্ছা, এগুলো এক্সপোর্টে সাড়ে চারশো করে। ওকে,
যেমন এই এটা, এটাও কিন্তু অনেক সুন্দর, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, একদম একদম
পাঁচশো পঞ্চাশের ভিতরে আপনি এটারই মডেলের কালার আছে, আটটা কালার এটার।
আটটা কালার।
জি, এটা আটটা কালার আসছে, অনলি পাঁচশো পঞ্চাশ, তিন পিস পনেরোশো, অনেক সুন্দর।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমি আমার অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুইশো তিরিশ নম্বর দোকান, আব্দুল্লাহ সাইন।
জি,
আমি সবসময় বসি, আপনি আমার থেকেও নিতে পারবেন এবং আমার থেকে ঢাকার বাইরে যেখানে হোক আমরা হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে।
হোম ডেলিভারি করে থাকে। আচ্ছা, অর্ডার করে কতদিনের মধ্যে মূলত প্রোডাক্টটা পায়?
ঢাকার ভিতরে হলে আপনার চব্বিশ ঘন্টা লাগে, আর ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনি হাতে পেয়ে যাবেন প্রোডাক্ট।
ওকে, ঠিক আছে। তো ফয়সাল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং দারুণ দারুণ কিছু প্রোডাক্টস আপনি আজকে আমাদেরকে দেখিয়েছেন।
জি জি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমাকে নক দিলে আমি ইউজ পরিমাণ কালার দেখাতে পারবো আপনাকে, কোনো সমস্যা নাই।
আশা করছি। আচ্ছা আচ্ছা, মানে আমরা যে প্রোডাক্টসগুলো দেখালাম বা যেই আইটেমসগুলো দেখালাম সেগুলোর বাইরে যদি আপনাদের অন্য কোনো কালার পছন্দ থাকে সেটা অবশ্যই আপনারা যোগাযোগ করলে দেখানো যাবে, রাইট?
যোগাযোগ করলে আমরা দিতে পারবো, সমস্যা নাই।
ঠিক আছে ফয়সাল ভাই, তো অনেক ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।